সারাদিন রাস্তায় আড়ে চেয়ার লাগে না, সারাদিন অফিস করে চেয়ার লাগে না, মসজিদে আইসা চেয়ার তালাশ করো, তুমি বেয়াদব। তুমি কার সামনে চেয়ারে বসতে চাও? এই মসজিদ তোমার বাপ দাদার ঘর না, এটা আল্লাহর ঘর, ঠিক কিনা বলো? আল্লাহর ঘরের ভেতরে আল্লাহরে দেখাইয়া তুমি চেয়ারে বসো, এটা সাংঘাতিক বেয়াদবি। প্রয়োজনে শুইয়া নামাজ পড়বা, বৈশা নামাজ পড়বা নিচে, চেয়ারে বসলে নামাজ হবে না, হবে না, হবে না। তামাশার জায়গা না এটা, এটা মসজিদ, আল্লাহর ঘর। তামাশা করো। সারাদিন ঘুরতে আসে হান্ডু হান্ডু করিয়া, বাজার করে, বউ লইয়া ঘুরে, চেয়ার লাগে না, মসজিদে গেলেই চেয়ার লাগে, তামাশা করার জায়গা পায় না। আপনি যদি এমন অবস্থা হয়ে যায় যে আপনার পা ভেঙে গেছে, আপনি শোয়া থেকে উঠতে পারেন না, আপনার জন্য মসজিদে যাওয়া জরুরি না। আপনি মসজিদে যাওয়া লাগবে না, আপনি শুয়ে শুয়ে সিট তুইয়া নামাজ পড়বেন। মসজিদে যাওয়ার দরকার নেই, বসার দরকার নাই, দাঁড়ানোর দরকার নাই। আপনার পা ভেঙে গেছে, আপনি দাঁড়াবেন কেমনে? আপনি শুয়া শুয়া এই পাগুলা পশ্চিম দিকে দিয়া, মাথাটা একটু উঁচার দিকে উঠাইয়া তারপরে আপনি নামাজ পড়বেন ইশারা ইঙ্গিতে ওইখানে শুয়া শুয়া, নাইলে পড়বেন বৈশা বৈশা। কিন্তু চেয়ারে বৈশা নামাজ পড়া যাবে না। এটা আপনি চিন্তা করে দেখেন তো, আমি নাগাইশের পীর সাহেব, আমি যদি একটা চেয়ারে বসি, পাশে এসে একজন বসবে না, বলবে যে না হুজুরের সাথে আমি বসবো না, এটা খারাপ দেখা যায়, হুজুর আলেম মানুষ, পীর সাহেব মানুষ, ওনার সাথে চেয়ারে বসি কেমনে, এটা খারাপ দেখা যায়। তাহলে আপনি এদ্দুর বুঝলেন, পীর সাহেবরে সম্মান করে আপনি চেয়ারে বসলেন না, আর আল্লাহরে দেখাইয়া দেখাইয়া পাও দুইটা সরাই দিয়া কি কারবার, কি কারবার, কি তামাশা? কি বলবেন আল্লাহ জিজ্ঞেস করলে কি বলবেন আপনি? দয়া করে এই কাজটা কেউ করবেন না, আপনার নামাজ হবে না। কারণ চেয়ারে বসলে রুকু হয় না, চেয়ারে বসলে সেজদা হয় না, নাক মুখ কপাল এগুলা মাটিতে লাগে না। এই শর্ত হইল সেজদার, নাক মাটিতে লাগতে হবে, কপাল মাটিতে লাগতে হবে। তো চেয়ারও বই আপনি এটা শিখছেন কই আপনি? সব মস্কারা কে শিখাইছে আপনার এইসব মন মতো মাসালা? এই যে নামাজ পড়তে আছে, মনে হয় যেন উনি আল্লাহরে বিপদের তো উদ্ধার করতে আছে। নাউজুবিল্লাহ বলেন। দিল্লির রাস্তা দিয়া আপনার আমার দিকে ঘুরে বসতেন, এদিকে ঘুরাইল বেটা, বিরক্ত করবেন না। দিল্লির রাস্তা দিয়ে এক ভিক্ষুক, কি কথা কয় না, আরে এই লোকটা তো মরহুম, কি কারবার কি, আপনি কি মন খারাপ, কথা বলেন না কেন? দিল্লির রাস্তা দিয়ে এক ভিক্ষুক, কি দিল্লির রাজপথ দিয়া এক ভিক্ষুক হাঁটতে আছে, যারে পায় তারে কয় ভাই একটা পাই, ভাই একটা পাই, ভাই একটা পাই, পয়সা একটা পয়সা, পাই কইতো আগে, মুরব্বীর এটা বুঝবে পাই। এখন সে এক পাই এক পাই করে 100 পয়সায় হলো 1 টাকা। এখন সে যখন ভিক্ষা করতেছে একটা পয়সা একটা পয়সা একটা পয়সা, তখন এক লোকের খুব মায়া লাগছে। মায়া লাগার পরে ওই লোক ডাক দিয়ে নিছে, ভাই তুমি এক পয়সা এক পয়সা করে যে ভিক্ষা করতে আসো, 100 জন দিলে না তোমার 1 টাকা হবে? তুমি এমনি ঘুইরা সারাদিনে পাইবা কয় টাকা? তুমি একটা কাজ করো, আমাদের যে রাজা ওনার মনটা খুব বড়, সুবহানাল্লাহ বলবেন না? তুমি ওই রাজার দরবারে যাও, যদি বুঝাইয়া শুনাইয়া বলতে পারো আর যদি চোখের পানি ছাইরা দিতে পারো, রাজা একবারে হাত ভইরা দিয়ে দেবে, সারা বছর বৈশা বৈশা খাবা। ভিক্ষুক মনে করলো বুদ্ধি তো ভালো, তো জিজ্ঞেস করছে ভাই রাজার বাড়ি কোনটা? তো দেখাই দিছে ওই দিক দিয়া যান, ওই দিক দিয়া যান, ওই দিক দিয়া যান। যাইতে যাইতে রাজার বাড়ির সামনে গিয়া দাঁড়াইছে। দারোয়ান বলতেছে কি চাই? কয় রাজাকে চাই। কয় রাজা গেছে মসজিদে। রাজা গেছে কই? আরে সবাই কথা কইেন, রাজা গেছে কই? এখন ভিক্ষুক মনে করলো তো আমি আর এখানে বসে থেকে লাভ কি, তো আমিও মসজিদে যাই। তো সবাই মিল্লা গেছে, ভিক্ষুকও গেছে, রাজাও গেছে, নামাজ শুরু হয়ে গেছে। নামাজ শেষ হয়ে গেল, একজন একজন করে মুসল্লি চলে যায়। ভিক্ষুক একজনকে জিজ্ঞেস করে, ভাই ও ভাই দেশের রাজা কোনটা? ওই যে কোনায় বসে আছে ওইটাই হইল রাজা। আমাদের দেশে জিজ্ঞেস করা লাগতো না, কারণ ওইখানে জিজ্ঞেস করা লাগছে এই কারণে, প্রজার যেই বিছানা রাজারও সেই বিছানা। আমাদের দেশে একটু ধনী মানুষ হইলে মসজিদের ভিতরে চেয়ারে বসতে চায়, ঠিক কিনা? গজবে ধরছে, গজবে ধরছে, লক্ষণ বড় খারাপ। এখন এই কথা মনে আছে তো না? তো দিল্লির বাদশাহ নামাজ পড়তে আছে, ভিক্ষুক যখন জিজ্ঞেস করছে বাদশাহ কই? ওই যে কোনায় নামাজ পড়ে ওইটাই বাদশাহ। সুবহানাল্লাহ বলবেন না? একজন একজন করে সব বের হয়ে গেল। ভিক্ষুক দেখে বাদশাহ বসে আছে, উনি পেছনে গিয়া বসলেন। আবার বসার পরে তাকাইয়া দেখে ভিক্ষুক সব বের হয়ে গেছে, একজনও নাই রাজা ছাড়া। এবার রাজমশাই আল্লাহর দরবারে দুইটা হাত বাড়িয়ে দিয়েছে, চোখের পানি ছেড়ে দিয়েছেন। রাজমশাই আবার কান্দে আর দোয়া করে। ভিক্ষুক পেছন থেকে শুনতে আছে। রাজমশাই কয়, আল্লাহ ও আল্লাহ, মানুষে কয় আমারে রাজা, আমি কিসের রাজা? তুমি হইলা আসল রাজা। সুবহানাল্লাহ বলবেন না? আমি কি রাজা নাকি? মাইনসে কয় আমি বলে রাজা, আসলে আমি রাজা না, রাজা হইলা তুমি। মাওলা, আমার কি ক্ষমতা আছে তুমি তো জানো। মাইনষে না রাজা কয়, আমার তো কোনো ক্ষমতা নাই, তোমার থেকে চাইয়া চাইয়া আমি দেশটা চালাইতে আছি, তোমার কাছে ভিক্ষা চাই, আমার দেশের অভাব দূর করে দাও, তোমার কাছে ভিক্ষা চাই, আমার দেশে বৃষ্টি দিয়া দাও, তোমার কাছে ভিক্ষা চাই, মানুষের কামাই রোজগার বাড়াই দাও, তোমার কাছে ভিক্ষা চাই, তুমি মানুষের অসুখ ভালো করে দাও, তোমার কাছে ভিক্ষা চাই, জমিনে ফসল দাও। এমন করে ভিক্ষা চাইতে আছে। দোয়া শেষ হইছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দোয়া শেষ। এবার রাজমশাই মসজিদ থেকে দেখাইয়া দেখে একটা লোক বাড়ি যাইতে আছে, আর একজন লোকও নাই। রাজমশাই ডাক যায়, এদিকে আসো, কার কাছে আইছিলা? কয় আপনার কাছে আইছিলাম। কয় কি আর লাগে আইছিলা? কয় না বইলা লাভ নাই, আইছিলাম আপনার কাছে, তো যেই লাগিয়া আইছিলাম, যেই জিনিসের লাগিয়া আইয়া দেখলাম আপনার কাছে কইয়া কোনো লাভ নাই। কয় কি জিনিসের জন্য আসছিলা? কয় আইছিলাম ভিক্ষার লাগিয়া, আইয়া দেখি আমি কি ভিক্ষুক, আপনি তো আরো বড় ভিক্ষুক। আমি তো ভিক্ষা করি ফাইটাই পয়সা টয়সা, আর আপনি যেমন কোন শুরু করছে আমার যেই মায়া লাগছে, থাকলে আমিও দিলাম, ওই থাকলে আমিও দিতাম, এমনি কি মানুষে কান্দে। কি শুরু করছেন আপনি, ভিক্ষা চাই ভিক্ষা চাই ভিক্ষা চাই, আমার ভিক্ষার কথা আমি বললেই এলেছি। কত তুমি আমার কাছে চাইবা, আমি চাইছি আল্লাহর কাছে, তুমি আমার কাছে চাইবা। না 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 না, এত বোকা না আমি, আল্লাহ কিছু বুদ্ধি দিছে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের বুদ্ধি আল্লাহ দিছে নাকি দেন নাই? গভীর মনোযোগ, সাংঘাতিক বুদ্ধি দিছে আল্লাহ, কিন্তু এই বুদ্ধি আমরা কাজে লাগাইতে পারি নাই, ঠিক কিনা? আবার রাজা ডাক দিয়া কয়, ভিক্ষুক তুমি আমার কাছে কি চাইবা চাও? ভিক্ষুক ডাক দেয়া কয়, না আমি আপনার কাছে আর চাইব না। কয় কেন চাইবা না? কয় আপনার কাছে আইসা আমার একটা লাভ হইছে। কয় কি লাভ হইছে? কয় রাজা বাদশারা কই ভিক্ষা করে জায়গাটা চিন্না গেলাম, এতদিন আমি জায়গা চিনি নাই। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এতদিন আমি জায়গা চিনি নাই, মুড়ে মুড়ে মানুষের কাছে হাত পাচ্ছি, আপনার কাছে আইসা আজকে জায়গা চিন্না ফালাইছি, কোন জায়গায় চাওয়া লাগে আজকে জায়গা চিনে গেছি। আমার কাছে কিচ্ছু চাইবা না? কয় না, আপনি দিলে আর কি দেবেন, আমি এমন একজনের কাছে চাইব যিনি ফাআলুল লিমা ইউরিদ, তার কাছে যখন চায় আল্লাহ তারে বেশি বেশি করে দিয়ে দেয়।
তাইলে আমরা চাইব কার কাছে? মাজারে গিয়া, পীরের পায়ে গিয়া? আমার দেশে আছে না কিনা? আপনাদের ঢাকাতে বোধহয় সব নাই না? আমি গেছিলাম সাতপুর মাহফিলে। কি ফুর? আরে কথা কয়ান, কি ফুর? সাতপুর মাহফিলে গিয়া শুনলাম মাজারও সেজদা দেয়। আমি কই, আরে সর্বনাশ। আইলাম কুমিল্লার দক্ষিণে, ওইখানে আসার পরে শুনি যে ফিরের ফাও সেজদা দেয়। কুমিল্লার মাঝামাঝি আইয়া শুনলাম যে ফিরের ফায়ের ভিতরে সুমা। ওই ব্রাহ্মণবাড়িয়ার কাছে গিয়া শুনি ফিরের বুড়া আঙ্গুল শুয়ে। গাছব কারবার। গেলাম চিটাগাং। কি গাং? কথা না, কি গাং? চিটাগাং গিয়া গেলাম, ও আমরা সাতপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া মাজারও সেজদা দেয়, ফিরের ফাও সেজদা দেয়, ফিরের ফাও সুমায়, বুড়া আঙ্গুল শুয়ে। তোমরা এলাকা কিচ্ছু আসেনি? কয় জি হুজুর আরেকটা। আমি কই, এটা কি? কয় ফিরের গোসল করায়, হেই গোসলের পানি মুরিদরা বোতলও বইরা বাইত নিয়া খায়। খাডাস কারে কয়? খাডাস কি আর গাছ ধরে? আচ্ছা, একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি যায়? সবদি জায়গার নাম কি আমি এখন মাইকে বলতে পারবো? জায়গাটি আসেনি সবার লগে? এই হাবার আবার চাই আসেনি, চাইতেন কইছি হ কার পারে না দেখি বিপদ হয় না পড়লাম হলো। ও মুসলমান, একটা মানুষকে গোসল করাইলে কত জায়গা দিয়া পানি যায় আব্বা, ওই পানি বোতলে বইরা নিয়া খাও, কপাল খারাপ তোমার। পীর সাহেবের জন্য কবর জিয়ারতের সময় দোয়া করে, আল্লাহ আমার হুজুরের গোনা মাফ করে দাও, আমার হুজুরের জান্নাত দিয়া দাও। কতক্ষণ পরে এই দোয়া উল্টাই গেছে গা, এতক্ষণ আল্লাহর কাছে চাইছে হুজুরের লাগিয়া, এখন নিজের জন্য চাই হুজুরের কাছে, ঠিক কিনা? আল্লাহ বাবা আপনি আমার বললাম একটা ছেলে মেয়ের লাইন করে দিবেন, ব্যবসার ভিতরে লাভ করে দিবেন, মাজারও জায়গায় সাউনের লেগে। ভাই তুমি তোমার পীর সাহেবের লেগে চাইলে আল্লাহর কাছে, তোমার নিজের জন্য চাইলে হুজুরের কাছে না। যেই আল্লাহ তোমার পীর সাহেবের গোনা মাফ কইরা জান্নাত বানাই দিতে পারে, সেই আল্লাহ তোমারও দেওয়ার ক্ষমতা রাখে, ঠিক কিনা কও? আমরা চাইব কার কাছে? আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে ও বান্দা তুই আমারে ডাক দে, আমি ডাকের জবাব দিয়ে দেব। সুবহানাল্লাহ কয় না? তুই আমার কাছে চা, চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব। ভিক্ষুক ডাক দিয়া কয়, আর কোনোদিন কারো কাছে চাইব না, চাইতে হলে চাইব ওনার কাছে, যার কাছে রাজা বাদশারাও ভিক্ষা করে। এই দরজা আমাদের জন্য বন্ধ না খোলা?